এই যে লিচু, এই যে দেখেন, এই যে লিচু, এই যে লিচু, কত সুন্দর লিচু। বাগানের গাছে একদম হাতে ধরে video করছি, একদম সুন্দর লিচু দেখছেন, কালার কি, কালার কিন্তু এখনো হয় নাই, তবে কালার হবে। এটা এখনো কাঁচা আছে, এটা পাকবে। এটাতে কোনো মেডিসিন নাই, কোনো ভিটামিন নাই, কোনো স্প্রে নাই, অরিজিনাল। হ্যাঁ, এই লিচুগুলো হলো অরিজিনাল। এই যে এগুলা আপনার আর কিছুদিন পর বাজারে আপনি কমসে কম, আপনারা কমসে কম এক সপ্তাহ পরে যদি এই লিচুগুলো বাজার থেকে ক্রয় করেন, তাহলে আপনারা মিষ্টি, ঘ্রাণ, রসালো স্বাদ পরিপূর্ণটাই পাবেন। এখন যেটা পাচ্ছেন সেটা হলো এই প্রথম যে লিচুটা আসতেছে, এটা হলো স্প্রে লিচু। স্প্রে লিচু আপনি দেখবেন উপরটা লাল, ভিতরটা দেখবেন টক। আর এটা যখন পরিপূর্ণ বাজারে আসবে এই 2, 4, 5 দিন পর, এটা খেতে পারবেন একদম মিষ্টি রসালো। এই যিনি বাগানটা নিয়েছেন, এই বাগানটা তিনি আসলে ন্যাচারালভাবে রেখেছেন, তিনি কোনো কিছু মিক্স করেননি। এই যে এখানে লিচু আরও দেখেন কত লিচু। হ্যাঁ, আমি সরাসরি বাগানে একদম গাছের থেকে video করতেছি। এই দেখেন, আমার মামা বাগানটি কিনেছেন। মামা, এই আপনি এই লিচু যে বাগানটি আপনি নিয়েছেন, এটার সাথে কোনো স্প্রে বা কোনো ধরনের ভিটামিন কোনো মিক্স করছেন?
একমাত্র খালি বিষ দেওয়া হয়েছে পোকার জন্য, বৃষ্টি হইলে বিষ দেওয়া হয়, এই পর্যন্ত দিয়ে আর কিছু দিইনি, ওষুধ মানে কিছু দিইনি।
একদম ন্যাচারাল রাখছেন।
একদম ন্যাচারাল রাখছি, যাতে দেশের মানুষ খাইয়া শান্তি পায়।
কারণ অনেক অনেক বাগানের লিচু দেখতেছি এখন বর্তমানে নেমে গেছে, হ্যাঁ, ভিতরে খুললে লিচুটা ছুললে টক কিংবা বিচিটা মাথাটা
এরকম ব্যথা। ফুটবো। এটা একটা কিছুই না, এটা কিছুই না, এটা এরকম ফুটবো, এটা কদমি তো অরিজিনাল কদমি।
দেখেন, ন্যাচারাল আছে দেখে এই লিচুটা কিন্তু আরো ফুলবো, লাল হবে, টকটকা হবে, এখনো কিন্তু রং হয় নাই, হ্যাঁ, হালকা হালকা রং যদি উনি ভিটামিন কিংবা মেডিসিন, যদি ভিটামিন কিংবা মেডিসিন দিত এই লিচুতে, তাহলে কিন্তু লিচুর কালারটা কিন্তু আগুনের মতন টকটকা লাল থাকতো।
হয়েছে। বড় হয়েছে।
এটা কিন্তু ন্যাচারাল কালার। আর এই কালারটা যখন আস্তে আস্তে প্রাকৃতিকভাবে যখন এটা কালার হবে, তখন এই লিচুটা খেতেই কিন্তু অনেক স্বাদ হবে, মিষ্টি হবে, ঘ্রাণ হবে, রসালো হবে। আপনি এখন বাজার থেকে যদি ওই লিচুটা কিনেন, যেটা আগে আগে যেটা বাজারে আসছে, এটা নিয়ে যান, অনেক টকটকা লাল, হ্যাঁ, অনেক বড় বড়, কিন্তু এটা কিসের জন্য বড় হয়েছে, এটা কিসের জন্য এত লাল হয়েছে, পরে বাসায় নিলে বুঝতে পারবেন অনেক টক। আর এটা কিন্তু টক হবে না, এটা কিন্তু একদম রসালো, টসটস করবে। এটা ঘ্রাণও কিন্তু আপনি অরিজিনাল যে একটা লিচুর স্বাদ, ঠিক সেটাই পাবেন। এটা হলো কদমি লিচু। না, লিচু আছে, এই যে মারাত্মক, কিন্তু লিচুর রংটা তো ক্লিয়ার হয় নাই। লিচু যে জায়গাতে আসছে ভালোই আসছে, যে জায়গাতে আসে নাই সে জায়গাতে এরকম কম কম।